তো দেখ অনেকক্ষণ মেরে যাচ্ছি, এর গুলি ফুরিয়ে গেছে ভাই, গুলি ফুরিয়ে গেছে। দাঁড়া দাঁড়া, ওয়েট ওয়েট, আচ্ছা আচ্ছা, এই এটাকে নিয়ে হয়ে যাচ্ছে না তো, ওকে নিয়ে নিয়েছি। আচ্ছা এবারে তাড়াতাড়ি করে তাড়াতাড়ি করে মারবো, তাড়াতাড়ি করে মারবো। ও হো, হ্যালো welcome. তো আজকে খেলছি Spider Monster, আর এটা কিন্তু চুচু চার্লসের মতোই একটা গেম। তো চলো গেমটা ফটাফট স্টার্ট করা যাক। তো আমি খেলছি সিঙ্গেল প্লেয়ার মোডে, তোমরা চাইলে মাল্টিপ্লেয়ার মোডেও খেলতে পারো। তো চলো দেখা যাক আমি গেমটা স্কেপ করতে পারি কি না। তো ট্রেন চালাবার আগে দেখতে পাচ্ছ সেই দূরে একটা লিভার রয়েছে, এইটা এটাকে আমাকে উপর দিকে তুলে দিতে হবে। তো দেখতেই পাচ্ছ মেন গেট কিন্তু খুলে গেছে। তো চলো এবার আমি ট্রেন চালাবো। এ কাক ডাকছে কেন ভাই সন্ধ্যাবেলা, এ রাতের বেলা। তো চলো লিভার আমি টেনে দিয়েছি। তো ট্রেন কিন্তু সামনের দিকে যাচ্ছে আর আমি চলে এসেছি পিছন দিকে। আর এখানে কি রয়েছে? আচ্ছা এখানে এখানে আমি অনেক কিছু আপগ্রেড করতে পারবো। তো যাই হোক ওগুলো পরে দেখা যাবে। তো আমাকে কিন্তু এখন খুঁজতে হবে গ্যাসোলিন। ওকে তো চলো দাঁড়াও, এই সামনের ঘরটাতে একবার যাব। তো চলো নেমে পড়েছি আর এই রুমটাতে একবার ঢুকবো। আমাকে কিন্তু খুঁজতে হবে গ্যাসোলিন। আর দাঁড়াও ওয়েট, আমি গ্যাসোলিন কি পাবো এখানে? ও গাইস সামনের দিকে আমি ফার্স্টেই কিন্তু গ্যাসোলিনটা পেয়ে গেছি সামনে থেকেই। আর এই গ্যাসোলিনটা আমি নিয়ে চলে যাব। আর আরও কিন্তু গ্যাসোলিন আমাকে খুঁজতে হবে। তো গ্যাসোলিনগুলো দিয়ে আমি জেনারেটর চালাবো। তো এখানে পাবো কি গ্যাসোলিন? দাঁড়াও ওয়েট ওয়েট। তো এখানে না, এখানে কিছুই নেই, এখানে কোনো গ্যাসোলিন নেই। তো গ্যাসোলিনগুলো দিয়ে আমাকে জেনারেটর চালাতে হবে, সেইখান থেকে কিন্তু আমি এসকেপ করতে পারবো। তো গাইস মোট চারটে জেনারেটর রয়েছে যেগুলো আমাকে চালাতে হবে। ওকে তো চলো, আর আমি কিন্তু টোটাল দুটো করেই গ্যাসোলিন নিতে পারবো, ওর বেশি আমি নিতে পারবো না। ওকে তো চলো ট্রেন কিন্তু আবার চালাবো। চলো লিভার আমি, এই লিভার লিভার ওকে লিভার টেনে দিয়েছি। লিভারটা একটু সমস্যা করছে মনে হয়। ওকে আর সামনে দেখতে পাচ্ছ অনেক কটা কিন্তু বন্দুক, মানে কামানের মতো বন্দুক ফিট করা রয়েছে, যেমন চুচু চার্লসে থাকে। তো কে কে তোমরা এই গেমটা খেলেছো আমাকে অবশ্যই কমেন্টে জানিও আর একটা লাইক করে দিও গাইস। তো চলো, আর সামনে কিন্তু আরও একটা রুম দেখলাম, ওয়েট আমি যাব। আচ্ছা দাঁড়াও, এই দিকে কিন্তু রুম রয়েছে, এই দিকেও রুম রয়েছে। তো চলো আগে এইটায় আমি ঢুকে পড়বো। ও সামনে একটা স্ক্র্যাপ পড়ে রয়েছে, আর এই স্ক্র্যাপগুলো কিন্তু কাজে লাগে আমার বন্দুক, ট্রেন অনেক কিছু আপগ্রেড করার জন্য। তো যাই হোক এখন এ রুমটা দরজাটা খুলছে না কেন? ওকে খুলে গেছে। ও ভাই আমি কিন্তু আরও একটা গ্যাসোলিন পেয়ে গেছি। তো দাঁড়াও ওয়েট, এখানে আর কিছু নেই, বাইরে তো কিছুই পড়ে নেই। আর দাঁড়াও এখানে আরও তো রুম রয়েছে, আমি আরও কিন্তু স্ক্র্যাপ পেলেও পেতে পারি। ওই তো ওইখানে আরও একটা স্ক্র্যাপ পড়ে রয়েছে। ও এই বৃষ্টি চলে এসছে, মনস্টার চলে এসছে। মনস্টার মানে স্পাইডার, আমাদের যে স্পাইডারটা রয়েছে মনস্টার স্পাইডার, ও কিন্তু চলে এসছে।
বলেন কি?
আর এটাকে কিন্তু আমি এখন পর্যন্ত একবারও দেখতে পাইনি। তো ওয়েট তোমাদেরও দেখাবো। তো ওয়েট দাঁড়াও, আমি কিন্তু এই রুমের ভিতরে থাকলে ও কিন্তু কিছুই করতে পারবে না।
अच्छा।
তো কোথায় গেল, কোথায় গেল? আচ্ছা আমি আগে ওই রুমটায় যাব, তারপর এগুলো করবার চিন্তা করতে হবে। ওয়েট ও ভাই আরও একটা গ্যাসোলিন পেয়ে গেছি, বাট আমি তো এটা নিতে পারবো না এই মুহূর্তে, কারণ আমার কাছে দুটো অলরেডি গ্যাসোলিন জমা হয়ে গেছে, আমি পেয়ে গেছি আমি।
কেন?
আচ্ছা।
তো এটাকে আমি নেক্সট বার এসে নিয়ে নেবো। বাট এখানে আরও একটা স্ক্র্যাপ পড়ে রয়েছে, এটাকে নিয়ে নিই। তো চলো let's go. আর এখানে আসছে নাকি? এখানে আসছে নাকি ভাই? এরকম আওয়াজ হলো কেন?
জানি না।
তো চলো আসছে না, আমি এখন চলে যাব ট্রেনের কাছে। তো চলো তাড়াতাড়ি করে তাড়াতাড়ি করে আমি চলে যাই। আর তোমাদের গেম প্লেটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও আর লাইক করে দিও গাইস। তো চলো আমি কিন্তু লিভার আবার সামনের দিকে টেনে দিয়েছি। তো আমার ট্রেন কিন্তু আবার স্টার্ট হয়ে গেছে। তো আমার কাছে দুটো স্ক্র্যাপস রয়েছে, আমি কিন্তু ড্যামেজটাকে একটু আপগ্রেড করে নিলাম। আর মানে আমার বন্দুক কিন্তু বেশি বেশি করে ড্যামেজ করবে আর কি। তো এখনও পর্যন্ত আমার সাথে স্পাইডারের যুদ্ধ হয়নি। তো দাদা ওয়েট ওয়েট, ব্রেক মারো ব্রেক মারো ব্রেক মারো। এখানে একটা রুম রয়েছে, আমি এই রুমটা একবার দেখে নিই টুকুস করে। তো চলো let's go. এই রুমটায় কি রয়েছে দেখা যাক। এ দরজা কোথায় ভাই? আচ্ছা এইখানে দরজা রয়েছে। তো ও ভাই এখানে অনেক কটা স্ক্র্যাপ পড়ে রয়েছে, দেখো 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 অনেকগুলো স্ক্র্যাপ পড়ে রয়েছে। সব কটাকে আমি কালেক্ট করে নিয়েছি। আর এখানে তো আর কিছু নেই। তো ও আর কিছু নেই, আর কিছু নেই। তো চলো এখান থেকে এখন আমি বেরিয়ে যাব। আর ওইখানে আরও একটা রুম রয়েছে, তো চলো ওইটাকেও একবার চেক করে নিই, মানে ওইখান থেকেও একবার ঘুরে আসি। তো চলো খুলে দিয়েছি দরজা। আর এখানে ও এখানে আরও একটা পড়ে রয়েছে, তারা নিয়ে নিই নিয়ে নিই। ও দুটো পড়ে রয়েছে, আচ্ছা আচ্ছা আমি ভেবেছি একটা পড়ে রয়েছে, বাট দুটো পড়ে রয়েছে। যাই হোক আমি কালেক্ট করে নিয়েছি। আর এগুলো কিন্তু আমার খুবই কাজে লাগবে। আর আমার মেন কাজে লাগবে হচ্ছে গ্যাসোলিন, যেটা দিয়ে আমি স্কেপ করতে পারবো। তো চলো চলো আমি কিন্তু পেছন দিকে চলে এসেছি। আর এখানে কিন্তু মনস্টারটা এখনও দেখতে পাচ্ছি না এখান থেকে আর কি। তো চলো আমি এখন চলে যাচ্ছি সামনের দিকে। আমাকে কিন্তু টানেলের কাছে যেতে হবে, যেখান থেকে আমি জেনারেটর অন করতে পারবো। ওকে তো দাঁড়াও ওয়েট, আচ্ছা আচ্ছা চলে এসেছি চলে এসেছি কাছাকাছি চলে এসেছি। আর এখানে দাঁড়াও, লিভারটা টানো লিভার টানো লিভার টানো। ওকে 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 দাঁড়াও দাঁড়াও, এখানে তো দাঁড়াও এক সেকেন্ড, এখানে কি মনস্টারটা আছে? না নেই। চলো না নেমে পড়েছি, না নামতে হবে তো। ওকে নেমে পড়েছি। আর এবারে আমি এই রুমগুলো একবার চেক করে নেবো এখানে কিছু রয়েছে কি না। তো দাঁড়াও ওয়েট, এখানে এখানে তো গ্যাসোলিন তো নেই, আর স্ক্র্যাপও পড়ে নেই। আর এখানে কিছু, এখানেও কিছু নেই। ওই ওই তো ওই তো মনস্টারটা ওখানে ছিল গাইজ, মাথায় কেমন সিং রয়েছে আবার। তো আমি দেখতে পেয়ে গেছি, তোমরা কি দেখতে পেয়েছো? আমাকে অবশ্যই জানিও তোমরা দেখতে পেয়েছো কি না। তো দাঁড়াও দাঁড়াও ওয়েট, ওখানে ছিল কিন্তু আমি দেখে ফেলেছি মনস্টার, তোমাকে আমি দেখে নিয়েছি। দাঁড়াও ওই রুমটায় যাবো একবার। ভাগো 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 ভাগো, এ দরজা কোথায় দরজা কোথায়? ওকে ঢুকে পড়েছি। আর এখানে তো কিছুই নেই। আর এই রুম দুটোতেই কিছু নেই, দুটো রুমেই কিছু নেই। আবার বিদ্যুৎ চমকাচ্ছে। আর চলো আমি ট্রেনের কাছে চলে যাই। আচ্ছা ভিতর দিয়ে চলে এসেছি। আর চলো চলো ট্রেন চালাবো ট্রেন চালাবো, let's go. চলো ট্রেন চালাও। ওকে চলো let's go. আমি কিন্তু ট্রেন চালিয়ে দিয়েছি।
Let's go, let's go. এক সেকেন্ড, ও ও ভাই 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 ভাই, এই তো এই তো মনস্টার চলে এসছে, মার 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 মনস্টার। মনস্টার তো ওদিকে চলে গেল। দাঁড়া দাঁড়া, ওয়েট ওয়েট, আমি তো ভুল দিকে যাচ্ছি, আমাকে তো পিছন দিকে যেতে হবে গাইজ। আমি তো টানেলের কাছ থেকে চলে আসলাম। দাঁড়াও, আমি অনেক কটা স্ক্র্যাপস পেয়েছিলাম, এগুলোকে আমি আমার বন্দুকের জন্য একটু আপগ্রেড করে নিলাম, বন্দুকগুলোকে আপগ্রেড করে নিলাম। আর এবার এবার আসছে আসছে আসছে, এবার আসছে। বৃষ্টি হচ্ছে মানে ও কিন্তু আসছে। এই দেখো এই দেখো এই দেখো মনস্টারটা দেখতে পাচ্ছ তোমরা? দেখতে পেয়েছো? একে কিন্তু মারতে হবে। দাঁড়াও, এ কোথা, এটা কিন্তু পায়ের আওয়াজ। এই এই মার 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 মার। ওকে মার একে। দেখতে পাচ্ছ তোমরা কেমন মনস্টারটাকে দেখতে? দেখো কেমন আসছে আসছে আসছে, মার মার মার। হ্যাঁ বন্দুকটা টাচ হচ্ছে না কেন? এই তো তাড়াতাড়ি করে মার, তাড়াতাড়ি করে মার, আমার হেলথ কমে যাচ্ছে, হেলথ কমে যাচ্ছে ভাই, এ যাচ্ছেই না। ওকে ভেঙে গেছে। আর ওই রাস্তাটা কোথায় গেল? আমি কি ফেলে চলে আসলাম না কি? আমি তো বুঝতেই পারলাম না। এই কেলো করাছে ভাই। ওকে ফাইনালি আমি এসে পড়েছি টানেলের কাছে। আর এইখানটা থেকে একটা অন্য রাস্তা গেছে, এই দেখো ট্রেন লাইন গেছে। তো ব্রেক মার রে ভাই, ব্রেকটা তাড়াতাড়ি করে মার। ওকে ব্রেক মেরে দিয়েছি, চলো ঝাঁপ দিয়ে একদম চলে যাবো এইখানে। এখান থেকে কিন্তু একটা এক্সট্রা ট্রেন লাইন গেছে, যেখান থেকে আমি এসকেপ করবো। এখানে আরও একটা স্ক্র্যাপ পড়ে রয়েছে, এটাকে নিয়ে নিয়েছি। আর এই হচ্ছে জেনারেটর, এগুলোকে আমাকে অন করতে হবে। ওকে তো চলো, ওকে একবার, ও ভাই মিস হয়ে গেল। আর একবার মিস হলে কিন্তু পুরো প্রথম থেকে আবার চালু করতে হবে। ও ভাই আমার তো প্রতিবারই মিস হয়ে যাচ্ছে। ওকে একবার হয়েছে, ঠিক আছে। ও দুবার, আর একবার, আর একবার, আর একবার, আর একবার। ওকে তো একটা জেনারেটর অন হয়ে গেছে। তো এই তিনটেকেও আমাকে অন করতে হবে, তবে কিন্তু আমি এখান থেকে এসকেপ করতে পারবো। ওকে তো চলো তাড়াতাড়ি করে আমি ট্রেনে উঠে পড়ি। আমাকে আবার আরও দুটো গ্যাসোলিন জোগাড় করতে হবে, তবে কিন্তু আমি আরও একটা জেনারেটর চালাতে পারবো। তো আমার কাছে আরও একটা স্ক্র্যাপস রয়েছে, এটাকে আমি লাগিয়ে দিলাম এখানে, মানে আপডেট করে নিলাম। তো ওই দেখো কেমন মাথাটা চাগিয়ে দেখতে পাচ্ছ, চাগিয়ে রয়েছে, দেখতে পাচ্ছ তোমরা? আস্তে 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 আস্তে, এই দেখো, এই দেখো, আস্তে আস্তে এবার মারতে হবে। এই রাস্তায় মারছে কেন, ট্রেন লাইনে মারছে কেন? মার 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 মার, তাড়াতাড়ি করে মার, তাড়াতাড়ি করে মার, তাড়াতাড়ি করে মার, এ তো যাচ্ছেই না। ওকে আবার বন্দুকের গুলি পুড়িয়ে গেছে। এটা তুই মার মার মার, আবার এসছে, আবার এসছে, আবার এসছে, তুই আবার এসছিস। ওকে তুই চিনিস আমাকে, তুই চিনিস আমাকে। ও ভাই ভেঙে গেছে, ভেঙে গেছে। তোমাদের গেমটা কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্টে জানিও গাইস। তো আমি কিন্তু যেখান থেকে স্টার্ট করেছিলাম ওইখানে কিন্তু আবার আমি চলে এসেছি, মানে আমি একটা রাউন্ড ঘুরে চলে আসলাম আর কি। ওকে ব্রেক মেরে দিয়েছি, ব্রেক মেরে দিয়েছি। আমি এই রুমটায় যাব। চলো চলো চলো, দাঁড়াও দরজা খুলে দিলাম। এই রুমটা আমি আসিনি একবারও। আর ওই দেখো আরও একটা গ্যাসোলিন কিন্তু ওখানে পড়ে রয়েছে, যেটা আমি নিয়ে নেব। আচ্ছা চলো চলো চলো, গ্যাসোলিন নিয়ে নিয়েছি। আমার আরও একটা গ্যাসোলিন লাগবে। কোথায় গেল ভাই, কোথায় গেল? আচ্ছা ট্রেন তো ওখানে রয়েছে, আর এখানে তো আর, আচ্ছা ওই ওখানে আরেকটা রুম রয়েছে নাকি?
দাঁড়াও দাঁড়াও ওয়েট, উঠে পড়ি চলো। ওইটা একটাই রুম ছিল, তো চলো let's go. আর এখানে আমার বন্দুকটা ফিট করা রয়েছে, আর বন্দুকে তো বেশি বেশি গুলি ধরছে না। আর দাঁড়াও, স্ক্র্যাপস তো আমার কাছে এখন নেই, স্ক্র্যাপ নেই আমার কাছে এখন, স্ক্র্যাপগুলোকেও খুঁজতে হবে যেখান দিয়ে আমি অনেক কিছু আপগ্রেড করতে পারবো। তো দাঁড়াও ওয়েট, ব্রেক মেরে দিয়েছি। এখানে আরও একটা রুম দেখতে পেয়েছিলাম, তো চলো এখানটা একবার দেখি চেক করে এখানে কিছু রয়েছে কি না। আর দাঁড়াও ওয়েট, এখানে এই দরজা কোথায় ভাই? এ তাড়াতাড়ি করে খোল, তাড়াতাড়ি করে খোল ভাই, এই দরজা খুলে ডাকেন। ওকে দরজা খুলে দিয়েছি। আর এখানে ও এখানে অনেক কটা স্ক্র্যাপ পড়ে রয়েছে, এই দেখো এখানে আরও দুটো স্ক্র্যাপ পড়ে রয়েছে। আচ্ছা এগুলো আমি কালেক্ট করে নিয়েছি। আর এখানে গ্যাসোলিন নেই কেন একটাও? আচ্ছা গ্যাসোলিন কেন নেই? ওকে তো আমি কোথা দিয়ে এলাম? ট্রেনটা কোথায় আমার? ও আচ্ছা সেইখানে ট্রেন, চলো ট্রেনের কাছে চলে যাই। আচ্ছা ওই দিকে তো আরও দুটো রুম রয়েছে, ওগুলোও চেক করে নিই। চলো তাড়াতাড়ি করে চলো, তাড়াতাড়ি করে চলো। চল আচ্ছা এখানে ও ভাই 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 ভাগ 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 ভাগ, বৃষ্টি হচ্ছে মানে ও কিন্তু মানে ট্রেনটা আসছে। ও ভাই এখানে আরও একটা গ্যাসোলিন পেয়ে গেছি, তো দুটো গ্যাসোলিন কিন্তু আমার কালেক্ট করা হয়ে গেল। তো কোথা দিয়ে আসছে দেখতে তো পাচ্ছি না, দেখতে তো পাচ্ছি না ভাই। তো চলো let's go. ও ওখান দিয়ে গেল মনে হলো। তো আমি দাঁড়াও দাঁড়াও, আচ্ছা দাঁড়াও এই স্ক্র্যাপটা কুড়িয়ে নিই। ওকে স্ক্র্যাপটা কুড়িয়ে নিলাম। তো চলো এবার আমি ট্রেনে চলে যাব, আবার ট্রেনে করে সামনের দিকে যাব। তো চলো সামনের দিকে যাবো না পিছন দিকে যাব? কোন দিকে যাব? চলো পিছন দিকে যাব। চলো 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 let's go. আমি কিন্তু ধরো স্ক্র্যাপ পেয়েছিলাম তিনটে, স্ক্র্যাপগুলোকে আমি ট্রেনের হেলথ আপডেট করে নিই, ট্রেনের হেলথ আপডেট করে নিয়েছি। আর আমি যাব পিছন দিকে, আর ওখান থেকে আমি আরও দু মানে আরও একটা সরি আরও একটা জেনারেটর চালিয়ে দেবো। আমি কি ভুল দিকে এলাম না ঠিক দিকে যাচ্ছি? কোন দিকে এলাম ভাই বুঝতেই তো পারছি না। ওই জায়গাটা পিছন দিকে ছিল সম্ভবত মনে হয়। ওকে চলো চলো, হ্যাঁ হ্যাঁ ঠিক দিকে যাচ্ছি, ঠিক দিকে যাচ্ছি, চলো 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 চলো। আর কত দূর যেতে হবে? আচ্ছা পেয়ে এসে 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 গেছে এসে গেছে এসে গেছে। ব্রেক মারা ব্রেক মারা ব্রেক মার ব্রেক মার ব্রেক, এইটা এইটা ওকে ওকে চলো লাফ দিয়ে চলে যাবো। চলো let's go. আর এখান থেকে আমি আরও একটা জেনারেটর চালিয়ে দেবো। চলো কোনটা, ও এখানে আরও একটা স্ক্র্যাপ পড়ে রয়েছে, তারও এটা নিয়ে নিই। ওকে তো চলো এইটা আমি চালিয়ে দিই আগে। তো আগেরটা কিন্তু অনেক কটা ফলস মেরে দিয়েছি, আর এবারে কিন্তু আমাকে ভালোভাবে চালাতে হবে জেনারেটরটা। তো আসছে, হরেন দিয়ে দিয়েছে ভাই, হরেন দিয়ে দিয়েছে। তো ওকে একবার মেরে দিয়েছি। ও ভাই আবার মিস হয়ে গেছে। ও ও ভাই ভাই আস্তে আস্তে তাড়াতাড়ি তাড়াতাড়ি নে তাড়াতাড়ি নে তাড়াতাড়ি করে এখালি এই এসে পড়েছে ভাই, ভাগ এখান থেকে, ভাগ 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 ভাই ভাগ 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 ভাগ, তাড়াতাড়ি করে ভাগ, তাড়াতাড়ি করে ভাগ। ও মেরে দিল মনে হয় আমাকে, যা আমার হেলথ একটুখানি যা শেষ, খেয়ে নিল আমাকে মেরে একদম বেজে বেজে। তো আমি কিন্তু উঠে পড়েছি আবার, আমি আবার যাবো এখানে।
What? What?
What?
চলো আমি আবার যাব, চলো চলো let's go. লাফ দিয়ে একদম নেমে পড়েছি। আর এবারে কিন্তু আমি আবার যাব ওখানে, আবার চালাবো জেনারেটরটা। চলো জেনারেটর আবার চালাবো, let's go. তো একটুখানির জন্য কিন্তু চালাতেই পারলাম না, মরে গেলাম পটাশ করে। তো এ আবার ভুল, আবার ভুল করেছি, এবার ঠিক ওকে ওকে, আবার ও আবার আর একবার আর একবার আর একবার ওকে। চলো এটাকে আমি চালিয়ে দিয়েছি। তো আর দুটো মাত্র জেনারেটর চালাতে হবে, তাহলে কিন্তু আমি এখান থেকে এসকেপ করতে পারবো। ওকে, তো তোমরা কে কে এই গেমটা এসকেপ করেছো আমাকে অবশ্যই কমেন্টে জানিও। তো চলো এবার আমি আবার যাব। চলো স্টার্ট করে দিয়েছি। তো চলো let's go. তো আচ্ছা আমার কাছে স্ক্র্যাপ কি রয়েছে না? আচ্ছা একটা রয়েছে। তো আমি এটা কোথায় লাগাই কোথায় লাগাই, চলো ট্রেনের হেলথে লাগিয়ে দিয়েছি, কারণ হেলথ একটু কম আছে। তো আমার হেলথ কিন্তু অটোমেটিক বেড়ে যাবে, বাট ট্রেনের হেলথ তো বাড়বে না, ওটাকে আমি আমাকে নিজে বাড়াতে হবে। ওকে, তো চলো আর এবারে আমাকে কিন্তু আরও দুটো গ্যাসোলিন জোগাড় করতে হবে। আর আমি আবার সেম জায়গায় চলে এসেছি। আর দাঁড়াও ব্রেক মেরে দিয়েছি, এইখানটা একবার আমি চেক করে নিই, এখানে গ্যাসোলিন পেলেও পেতে পারি। আচ্ছা এইদিকে না, এইদিকে এইদিকে চলো let's go let's ও ওখানে আরও একটা গ্যাসোলিন পড়ে রয়েছে, এটা আমি আগে লক্ষ্যই করিনি। আচ্ছা আর একটা স্ক্র্যাপ ছিল নিয়ে নিয়েছি, আর গ্যাসোলিনটাকেও নিয়ে নিয়েছি এখানে। ও ভাই এই গেট কল গেট কল, এখানে আরও একটা গ্যাসোলিন নিয়ে নিয়েছি। ওকে, এবার আমি কিন্তু আবার ব্যাকে যাব। চলো let's go. এরকম তাড়াতাড়ি করে পেলে তাড়াতাড়ি করে এসকেপ করা যায়, তাড়াতাড়ি করে না পেলে কীভাবে তাড়াতাড়ি করে এসকেপ করবো ভাই। তো চলো আমি কিন্তু আবার ব্যাকে যাব। তো ট্রেনে উঠে পড়েছি, ব্যাক গিয়ার মেরে দাও। ওকে, তো চলো আমি ব্যাকে চলে যাব। আর এখানে একটা স্ক্র্যাপ পেয়েছিলাম, এটা আমি ড্যামেজে লাগালাম যাতে বন্দুকটা একটু প্রো হয়ে যায় আর কি। ভাই আবার আসছে আবার আসছে আবার আসছে আবার আসছে আবার আসছে, কোথা দিয়ে আসছে রে ভাই, কোথা দিয়ে আসছে? এই তো মার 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 তাড়াতাড়ি করে মার, তাড়াতাড়ি করে মার, ভাগ ভাগ এখান থেকে ভাগ। ও ভাই যাচ্ছে না, এখনো যাচ্ছে না, মার একে। এ বন্দুক আমার কাজ হচ্ছে না কেন, বন্দুকটা কোথায় গেল? ওকে ওকে মার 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 মার। ও ভাই ভেঙে গেছে ভেঙে গেছে ভেঙে গেছে ভেঙে গেছে। চলো let's go, আমি সামনের দিকে চলে যাই। আর সেই রাস্তাটা কোথায় গেল ভাই? এ কি আমাকে অনেক দূরে নিয়ে চলে এলো না এখনো যাইনি ভাই, বুঝতেই তো পারলাম না। চলো দেখা যাক, চলো let's go. এসে পড়েছে। ওকে ট্রেন থামাও ট্রেন থামাও ট্রেন থামাও। ওকে ব্রেক মারো ব্রেক মারো। ওকে চলো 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 চলো, লাফ দিয়ে নেমে পড়ি। তো আমি কিন্তু আরও একটা জেনারেটর চালিয়ে দেবো। তো চলো let's go. গেমটা কিন্তু অনেকটা মজার আছে। তো চলো আমি কিন্তু ওকে অন করে দেবো। এটাও এটাও আমাকে সেভাবে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু ঠিক করে চালাতে হবে। ওকে একবার ঠিক আছে, ওকে দুবারও ঠিক আছে, আর একবার ওকে ঠিক আছে ভাই, এটাও চালিয়ে দিয়েছি। আর এটা কি অন হবে না? এটাকে অন করা যাচ্ছে না তো। আচ্ছা আরেকটা যে আছে জেনারেটর, ওটাকেও কিন্তু চালাতে হবে, তবেই কিন্তু পুরো গেটটা আর কি খুলবে ভালোভাবে আর কি। তো চলো আমি আবার ট্রেনের মধ্যে উঠে পড়েছি, আর লিভারটাকে টেনে দিই। চলো সামনের দিকে টেনে দিয়েছি। তো চলো let's go. হ্যাঁ এই ট্রেন তুই পিছন দিকে যাচ্ছিস কেন? এটা আমি তো সামনের দিকে লিভার টানলাম। এ ভাই এই ট্রেন ট্রেনও তার কেটে গেছে, ট্রেনের তার কেটে গেছে ভাই। দেখো লিভার আমি সামনের দিকে টেনেছি, পিছন দিকে হয়ে গেছে। বাট ওই মনস্টারটা কিন্তু আশেপাশে রয়েছে। এই তো, এই তো, মার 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 মার, আমি বুঝতে পারছিলাম সামনের দিকে রয়েছে। মার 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 মার, এ কিছু হচ্ছেই না কেন এর? ভাগ এখান থেকে ভাগ, এ যাচ্ছেই না তো। দেখো দেখো গাইস, যাচ্ছেই না। এই বন্দুকে বন্দুকটাও ভালোভাবে কাজ হচ্ছে না আমার মাঝে মাঝে। এই ঢুকে পড়েছে এখানেও। এ ভাই এই বন্দুক চেঞ্জ কর, বন্দুক। ওকে ওকে, মার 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 মার, তাড়াতাড়ি করে মার, তাড়াতাড়ি করে মার, তাড়াতাড়ি করে মার। এ যায়, ও যেতেই চায় না ভাই। ওকে তো চলো আমি কিন্তু ওকে পাঠিয়ে দিয়েছি। আর এই না, এই ঘরে তো দুটো হ্যারিকেন জ্বলছে, আর কিছুই নেই। হ্যারিকেন না হ্যাচাক টাইপের লাইট জ্বলছে আর কি। আর এখানে অনেক জায়গায় পোস্টারে লাইট জ্বলছে, বাট আমাদের এখানে এত পোস্টারে লাইট জ্বলে না ভাই। তো ও ওই ওই তো ওই তো ওই তো আস্তে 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 আসছে। তো না এদিকে আসছে না, এদিকে আসছে না, ওদিকে ভেঙে গেছে। ওই দেখো ওদিকে যাচ্ছে, ওই দেখো দাঁড়িয়ে আছে, দেখাচ্ছ কেমন স্পাইডার মনস্টার স্পাইডার। তো এই এই গেমটা কিন্তু চুচু চার্লসের মতো অনেকটাই, বাট এটা কিন্তু অ্যান্ড্রয়েড, ওটা কিন্তু পিসির গেম, এটাই যা। তো গাইজ আর মাত্র দুটো গ্যাসোলিন লাগবে, তাহলে কিন্তু আমি গেমটা থেকে এস্কেপ করতে পারবো। হ্যাঁ গাইজ, তো খুব কিন্তু আমি এক্সাইটেড। আর মাত্র দুটো গ্যাসোলিন লাগবে, বাট সেটা পাবো কোথায় আমি? ও আবার এসছে, আবার এসছে, কোথা দিয়ে আসছে, কোথা দিয়ে আসছে? বৃষ্টি হচ্ছে মানে আসবেই। এই দেখো, এই দেখো এসে পড়েছে, এই দেখো এসে পড়েছে। এটা বাড়ির মতো মনস্টার ভাই, বাড়ির মতো মনস্টার। আর তার সাথে মাকড়সার পা লাগিয়ে দিয়েছে, হয়ে গেছে স্পাইডার মনস্টার। দেখেছো তোমরা, দেখেছো এইভাবে মনস্টার তৈরি হয়।
বলেন কি?
ওকে তো চলো let's go. একে মেরে দিয়েছে ভাই, কত মারবো রে। ওকে ওকে তো গাইস মেরে পাঠিয়ে দিয়েছি, যেতেই চায় না ভাই। আর আমাকে কিন্তু ওইখানটা করে যেতে হবে, ওখানে আরো দুটো রুম রয়েছে। দাঁড়াও ওয়েট, আমি কিন্তু ব্যাক গিয়ার মেরে দিয়েছি। দাঁড়াও ওয়েট, আমি কিন্তু ব্যাকে যাবো আবার। ওই দিকে দুটো রুম ছিল, ওই রুমটাই আমি যাবো গাইস। ওকে চলো চলো। আর এখানে দাঁড়াও একটা স্ক্র্যাপ রয়েছে, আমি কিন্তু ট্রেনের হেলথে কাজে লাগিয়ে দিয়েছি। তো চলো let's go, আমি কিন্তু আবার ব্যাকে যাচ্ছি। তো চলে এসছি কাছাকাছি। আর এই দেখো এইখানটা আমি যাবো। তো দাঁড়াও ব্রেক মারি, ব্রেক মারো, ব্রেক মারো। ওকে ব্রেক মেরে দিয়েছি। আর এইখানটা আমি যাবো, এখানে কিন্তু আমি একবারও আসিনি, দেখা যাক এখান থেকে কি পাই। তো সামনেই একটা আমি স্ক্র্যাপ পেয়ে গেছি। আর এ দরজা কোন দিকে? দরজাটা না, এটা এ ভাই আসছে আসছে। ও দরজা খোল, দরজা খোল ভাই, দরজা খোল তাড়াতাড়ি করে। ওকে খুলে দিয়েছে। আর এখানে ও ভাই আমি আরও একটা গ্যাসোলিন পাইয়া গেছি। আর এখানে স্ক্র্যাপও পেয়ে গেছি, দুটো স্ক্র্যাপ পড়ে রয়েছে। আচ্ছা দুটোই আমি কালেক্ট করে নিয়েছি। তো চলো let's go. আর ওখানে আরও একটা গ্যাসোলিন পড়ে রয়েছে, এই দেখো আরও একটা গ্যাসোলিন পেয়ে গেছি। আর এখানে আরও দুটো স্ক্র্যাপ পড়ে রয়েছে, বাট স্ক্র্যাপটা আমার এখন অতটা কাজের নয়, মানে অতটা দরকারি নয়। তো যতটা গ্যাসোলিনটা দরকার ছিল। আর ট্রেন কোথায় আবার? ট্রেন কোন দিকে ভাই? ওই দিকে নাকি?
ওই তো ওই তো, চলো চলো চলো, দেখতে পেয়েছি দেখতে পেয়েছি, চলো let's go. আর আমি কিন্তু এবার যাব পিছন দিকে, চলো let's go, পিছন দিকে টানো না সামনের দিকে যাবো, কোন দিকে যাবো, চলো সামনের দিকে যাওয়া যাক চলো। তো এখানে দেখতে পাচ্ছ আমার কাছে পাঁচটা স্ক্র্যাপ রয়েছে, আর আমি কিন্তু ট্রেনের হেলথ আর ড্যামেজ দুটোতেই বাড়িয়ে দিয়েছি অল্প অল্প করে। আচ্ছা চলো let's go, হয়ে গেছে কমপ্লিট। আর আমার কাছে কিন্তু একটা স্ক্র্যাপ নেই। আর এই তো চলে এসেছি, কাছাকাছি চলে এসেছি। ব্রেক মারো ব্রেক মারো ব্রেক মারো ব্রেক। ও দাঁড়া দাঁড়া, ব্যাকে যাই ব্যাকে যাই, অনেকটা দূরে চলে এসেছি। দাঁড়া ওয়েট ওয়েট, আমি ব্যাকে যাবো, অনেকটা দূরে চলে এসেছি। আর হরেন দিয়েছে কিন্তু সেই ট্রেনটা, মানে আমাদের স্পাইডার মনস্টার আর কি। তো এখন যদি চলে আসে কিন্তু বলতে বলতেই চলে আসছে ভাই। সামনেই কিন্তু টানেলটা ছিল, আমি কিন্তু চাইলেই এখান থেকে স্কেপ করে দিতে পারতাম, বাট I চলে এসছে চলে এসছে চলে এসছে ভাই। এবার একে মারো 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 ভাই, মারো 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 মারো, আরো জোরে মারো আরো জোরে মারো মারো, ভাগ এখান থেকে ভাগ। ও ভাই ও ভাই, মা মরছে না তো, যাচ্ছেই না। মার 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 মার, এ যাচ্ছেই না তো। দেখো এত গুলি করছি তাও যাচ্ছে না। ভাগ এখান থেকে। অনেক মেরেছি অনেক মেরেছি, এর কিছু হচ্ছেই না। দাঁড়া ওয়েট, আমি এদিক দিয়ে যেতেই পারছি না, আমাকে মনে হয় ঘুরে ঘুরে যেতে হবে, বুঝতে পেরেছি। দাঁড়া দাঁড়া, ওই আমাকে মেরেই যাচ্ছে। ও পালিয়ে গেছে পালিয়ে গেছে পালিয়ে গেছে। ওয়েট আমি দাঁড়া দাঁড়া ওয়েট, আমি ব্যাক গিয়ার মারি ব্যাক গিয়ার মারি। ওকে ব্যাক গিয়ার বলছি, সামনের দিকে, আমি তো পিছন দিকে যাচ্ছিলাম, সামনের দিকে যাবো, ভুলেই গেছি। চলো আমার কাছে একটা স্ক্র্যাপ নেই, আমি সামনের দিকে, ও ছিল ওইখানটায়। আচ্ছা আমি সামনের দিকে মেরে দিয়েছি, লিভার মানে টেনে দিয়েছি। তো এখন আমার ট্রেন যাচ্ছে সামনের দিকে, চলো let's go. আর আমি কিন্তু একদম কাছ থেকে চলে আসলাম, দেখলে তোমরা, দেখলে শুধু এই মনস্টারটার জন্য, নাহলে কিন্তু ওখানে গিয়ে আমি জেনারেটরটা অন করে দিতাম আর আমি এসকেপ করেও ফেলতাম। তো যাই হোক, কিছু করার নেই, চলো এটাই তো গেমের মজা, এত ইজি। ও ও ভাই ভাই চলে এসছি, ব্রেক মারো ব্রেক মারো ব্রেক মারো ব্রেক মারো, চলো লাফ দাও লাফ দাও। ওকে আমি কিন্তু আর একটা জেনারেটর অন করবো, ব্যাস, তাহলে কিন্তু এই দরজাটা খুলে যাবে। তো এটা তো অন করাই রয়েছে, এটা চলছে অলরেডি। আর এটা দুশো লিটার গ্যাসোলিন লাগছে একটা জেনারেটর অন করতে, বুঝতে পারছো তোমরা? ওকে একবার অন ঘুরিয়ে দিয়েছি আর কি, অন বলছি, ঘুরিয়ে দিয়েছি, দুবার ঘুরিয়ে দিয়েছি, আর একবার আর একবার। ও ভাই একটু জন্য। ওকে একবার, দুবার, আর একবার, হয়ে যা। ওকে গাইজ, আমি কিন্তু ঠিকঠাকভাবে চারটে জেনারেটর অন করে দিয়েছি, লিভারটাকেও তুলে দিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছ লাইনটা যাচ্ছে, সাদা লাইনটা, এটা কিন্তু পুরো অন হবে। আরে চলে এসছে ট্রেন, ভাগ এখান থেকে ভাগ, বৃষ্টি হচ্ছে মানে চলে এসছে, ভাগ ভাগ তাড়াতাড়ি ভাগ তাড়াতাড়ি ভাগ। এ আমাকে দিল, মেরে দিল মেরে দিল মনে হচ্ছে। ট্রেনে ট্রেন তাড়াতাড়ি করে ট্রেন চালা, এদিকে ট্রেনটা চালিয়ে দিই। ওকে চলো এবার বন্দুক দিয়ে মারি। আয় এবার আয় এবার আয়, কোথায় গেলি কোথায় গেলি, এবার আয়, তোকে এমন মারবো তুই কেমন হয়ে যাবি দেখ। আর ওইটা কিন্তু যতক্ষণ না ভর্তি হচ্ছে ততক্ষণ কিন্তু এই মনস্টারটা যাবেই না। দেখো তোমরা, আমাকে অনেকক্ষণ ধরে মারতে হবে একে, আমাকে কিন্তু অনেকক্ষণ ধরে একে মারতে হবে। তো দেখ অনেকক্ষণ মেরে যাচ্ছি, এর গুলি ফুরিয়ে গেছে ভাই, গুলি ফুরিয়ে গেছে। দাঁড়া দাঁড়া ওয়েট ওয়েট, আচ্ছা আচ্ছা, এই এটাকে নিয়েও যাচ্ছে না তো। ওকে নিয়ে নিয়েছি। আচ্ছা এবারে তাড়াতাড়ি করে তাড়াতাড়ি করে মারবো তাড়াতাড়ি করে মারবো, মার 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 মার, কত মারছি কিন্তু যাচ্ছেই না, আর কিছু হচ্ছেই না এর। দেখো দেখো, ও ভাই অনেকক্ষণ ধরে মারছি আমি, অনেকক্ষণ ধরে মারছি। আর এই লাইনটা তো শেষই হচ্ছে না, লাইন এত দেরিতে কেন যাচ্ছে?
ও ভাই যাচ্ছেই না, এ মেরেই যাচ্ছি মেরেই যাচ্ছি, আমার বন্ধুদের গুলি শেষ হয়ে যাচ্ছে, বারবার বারবার গুলি শেষ হয়ে যাচ্ছে। ভাই মর না রে ভাই, জানা রে ইয়ার এখান থেকে। ও ভাই, তো গাইজ ফাইনালি কিন্তু দরজা খুলে গেছে, আমি কিন্তু এসকেপ করে দিয়েছি। তোমাদের গেম প্লেটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, লাইক করে দিও, চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। এবার তুই কোথায় যাচ্ছিস হলো, কেমন পট করে পটকে গেলি। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।